অজ্ঞাত ব্যক্তির দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য দেশবন্ধু পাড়ায়। শুক্রবার সকালে পৌরসভা ত্রিশ নম্বর ওয়ার্ডের দেশবন্ধু পাড়ার দাদাভাই মোড় সংলগ্ন একটি বহুতলের নিচে এক ব্যক্তির দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। ঘটনা জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে সেখানে পৌঁছান তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন দাস। তারপরে তিনি খবর দেন শিলিগুড়ি থানায়। পুলিশ এসে দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। স্থানীয়রা জানান, বেশ কয়েকদিন ধরেই অজ্ঞাত ওই মৃত ব্যক্তিকে ওই এলাকায় ঘোরাফেরা করতে দেখা গিয়েছে। স্থানীয়দের প্রাথমিক অনুমান, কোনো রোগের কারণেই বা অপুষ্টিজনিত কারণেই তার মৃত্যু হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি হয়েছিল আজকে?
আজকে খুব সকালবেলা এক ভদ্রলোক ফোন করে বললেন যে ওই আমাদের দাদাভাই মোড়ের যে পরের মোড়টা, সুভাষ মোড়, ওখানে এক ভদ্রলোক পড়ে আছে। তো গেলাম, গিয়ে দেখলাম যে আশেপাশের লোকের ওখানে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে এই ভদ্রলোক কয়েকদিন ধরে ওখানে ঘুরে বেড়াচ্ছিল, এই বারান্দায় এই বারান্দায় থাকছিল, খাচ্ছিল। তারপরে আজকে হয়তো কোনো কারণে মারা গেছে। তো দেখলাম যে একেবারে হয়তো না খেতে পেয়ে অসুস্থ হয়েই মারা গেলেন। খুব দুঃখজনক ঘটনা। তারপরে আমরা পুলিশকে ডেকে, পুলিশ তো নিয়ে গেল বডিটা। এটাই।
কখন হয়েছিল ঘটনাটা?
এটা আমার আমি খবর পাই মোটামুটি সাড়ে ছটা নাগাদ ভোরবেলা। তার আগে হয়তো কোনো একটা সময় হয়েছে। আমরা যখন গেলাম তখন বডি শক্ত হয়ে গেছে অলরেডি,
পরিচয় জানা যায় না।
পরিচয় জানা যায়নি কোনো।